সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি বিষয়ক channel Agro Media twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন এবং আমার কথাগুলো শুনছেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার। আজকে মানিকগঞ্জ জেলার কৃষকের মুখ থেকে শুনবো এবছর তারা কি চাষ করেছিলেন এবং কী রকম পয়সা তারা উপার্জন করেছেন।
চার পাকে জায়গা মহিলা বলছিলাম, শান্তি নাই। আমি কেমনে কিস্তি দেবো, কেমনে কি করুম? চার না বসা মহিলা বেচা হারি না, ক কি করুম হনে? হাই হে রে, হাই হে রে, কি করুম? চার পাকে
এবছর কয় বিঘা চাষ করছিলেন?
চার পাকে জায়গা মহিলা বলছি, কিস্তি উঠিয়ে একটা মহিলা বেচতে পারলাম না। আমার মাথায় বাড়ি, মাথায় একবারে বাড়ি। আমি ঘরের বাহিরেও যাবো এখন।
ও, এবছর তাহলে আপনার অনেক ক্ষতির, কীরকম টাকা ক্ষতি হয়েছে?
মোটামুটি এক দেড় লাখ টাকা ক্ষতি হয়েছে।
ও, একটা মূল্য বেচা হারেন নাই না?
না না না,
এই যে যে খেতে আপনি আছেন এই ক্ষেতের মূলা তো অনেক বড় বড় হয়ে গেছে, এগুলা বাজারে নিয়ে যান,
হ হ হ হ হ মূলে মূলে খায় না এখন।
একটাও খায় না?
না, দুইটা কেজি মূল্য আমার আজকে আমার ফার্স্ট টাইম মরণ রাখবো।
ও ও আচ্ছা, তাহলে তো খুবই বিপদে আছেন আপনি।
হ হ হ, দুই বছর লাগবো আমার ইন্ডিয়া শুট করতে। একটা মূল্য বেচার বাড়ি নাই, মাথায় বাড়ি।
ঠিক আছে, ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। এতক্ষণ শুনছিলেন মানিকগঞ্জের একজন সফল মূলা চাষি, তার কাছ থেকেই জানলেন এবছর মূলার কেমন দাম গেছে। আপনারাই এখন বুঝে নেন।